এখানে মিষ্টি কুমড়া গাছ, মরিচ গাছ। এখানে দেখেন শীত কুয়াশা। এখন আমি আছি দেখেন কই, দেখেন কুয়াশার মধ্যে আছি এখন। এখানে দেখেন কি গাছ, এটা মনে হয় চাল কুমড়া গাছ মনে হয়। এখানে মনে হয় চাল কুমড়োই। এটা পেঁপে গাছ, দেখেন এটাও পেঁপে গাছ। এটা মরিচ গাছ, এটা মনে হয় মরিচ গাছ। ওই দেখেন কি কুয়াশা শীতের মধ্যে। ওইটি দেখেন কি গাছ, আপনারা দেখেন কি গাছ এটি। এটি মনে হয় কি গাছ, সই গাছ, সই গাছ, এটি সই গাছ, বুঝছেন, সই গাছ। উইডি দেখেন, উডি কচু গাছ, কচু গাছ। কি মারা গেছে তাহলে গাছ। একটা মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ। আর এটা হলো লেবু। ও দেখেন শীত প্রচুর, কুয়াশা শীত। আর ওটা হলো পেয়ারা গাছ, দেখেন পেয়ারা গাছ, পেয়ারা গাছ। ওটাও বড়ি গাছ, বুঝছেন। এখন প্রচুর শীত, শীতের মধ্যে আসছি বাইরে ঘোরাফেরা করতে, ছাদে আসছি, বুঝছেন। দেখেন শীত কুয়াশা প্রচুর। ওইটি হলো কলা গাছ, বুঝছেন? ওই দেখেন তাল গাছ। ওই একটা পুকুর দেখা যাচ্ছে, বুঝছেন, পুকুর।
ওই দেখেন একটা বেগুন ধরা আছে গাছে, ওই বেগুন দেখছেন, বেগুন আছে। আর এগুলো হলো আপনার কি গাছ, ধনিয়া পাতা গাছ, ওইটা পুঁইশাক গাছ, সবই আছে এখানে কি, বুঝছেন। ওই তাল গাছ, ডাব গাছ আছে, তাল গাছ আছে, বুঝছেন না, সবই আছে। ওই যেখানে একজন মহিলা আছে না, দেখেন শীত প্রচুর। ওই দেখেন একটা বাড়ি দেখা যাইতেছে, ওই দেখেন বিশাল বড় ওইখানে বাড়ি। ওই দেখেন কি ফল গাছ, ওই আপনাদের দেখায় হারন। বুঝলেন কুয়াশা আর কুয়াশা প্রচুর। ওইটি হলো টমেটো গাছ, দেখেন টমেটো গাছ, বুঝছেন। এটা হলো লেচু গাছ, লেচু লেচু। ওইটা হলো পেয়ারা, আর ওইটা হলো পেঁপে, আর এটি মনে হয় চাল কুমড়াই গাছ। এখানে অনেক ফল। আর ওইটা দেখেন অ্যালোভেরা, ওই দেখছেন অ্যালোভেরা গাছ। ওই যে কি কুয়াশা, ওই দেখেন কি ফাঁক তোলে। এই জায়গার বই দেখি শীতে কেমন, প্রচুর শীত একদম। আর কে কে ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সবাই কমেন্ট করেন, বুঝছেন। ওই দেখছেন কেমন ফল গাছ। ওই একটা পুকুর দেখা যাচ্ছে, বুঝছেন, পুকুর।
ওই দেখেন একটা বেগুন ধরা আছে গাছে, ওই বেগুন দেখছেন, বেগুন আছে। আর এগুলো হলো আপনার কি গাছ, ধনিয়া পাতা গাছ, ওইটা পুঁইশাক গাছ, সবই আছে এখানে কি, বুঝছেন? বুঝছেন না, শীতের সকালেও দেখেন গাছ মরে যেতেছে, বুঝছেন? এখন কৃষি একদম প্রায় লস, দেখছেন? যত্ন করা লাগে গাছ, যত্ন না করলে কিচ্ছু করা যায় না। ওই মেহেন্দিটা দেখছেন, মেহেন্দি গাছ, এটা হলো জাম্বুরা গাছ না মালটা গাছ, এটা হলো মালটা গাছ, বুঝছেন? এটা মালটা গাছ। আর মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ, বুঝছেন? ভাই প্রচুর শীত, শীত বুঝছেন, শীতে থাকা যাইতেছে না। ও একটা ফুল দেখবেন, ফুলটার মধ্যে একটু ওয়েট করেন। দেখছেন মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, লাউ। ওইটি পেয়ারা গাছ সম্ভবত। আর দেখেন কারেন্টের তার দেখেন প্রচুর। এখানে শহর অঞ্চল, বুঝছেন, এখানে শুধু বাড়ি আর বাড়ি, গ্রাম অঞ্চল না, এটা একদম ভিন্ন, বুঝছেন? আর একটু সামনে যাই না, বুঝছেন না, শীত প্রচুর, কিতা কইতাম, শীতের জ্বালা থামা দিতেছে না। ওই দেখবেন একটা ফুল দেখবেন, ফুলটা দেয় আপনি ঢাল, ওই দেখেন সই গাছে ফুল, সই বাইরিব, বুঝছেন? দেখছেন ফুলটা, দেখেন। এই গাছটা একদম মইরা গেছে, আপনারা কমেন্ট করেন, বুঝছেন? পেঁপে গাছ এখনো পেঁপে টেপে ধরে নাই মনে হয়, ধরবো কদিন পরে।
কিন্তু পেঁপে গাছ বুঝছেন, এই গাছটা এক করে মারা গেছে, পানি টানি যেন দেয় না শীতের ভিতরে, বুঝছেন? এটা একটু বাইচে আছে। ওই সব গাছ মরা একদম, বুঝছেন না? শীতের সকালেও দেখেন গাছ মরে যেতেছে, বুঝছেন? এখন কৃষি একদম প্রায় লস, দেখছেন? যত্ন করা লাগে গাছ, যত্ন না হলে কিচ্ছু করা যায় না। ওই মেহেন্দিটা দেখছেন, মেহেন্দি গাছ। এটা হলো জাম্বুরা গাছ না মালটা গাছ, এটা হলো মালটা গাছ, বুঝছেন? এটা মালটা গাছ আর মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ, বুঝছেন? ভাই প্রচুর শীত, শীত বুঝছেন, শীতে থাকা যাইতেছে না। ও একটা ফুল দেখবেন, ফুলটার মধ্যে একটু ওয়েট করেন। দেখছেন মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, লাউ। आंसू में है दिल से हुआ जिसके मैं अपनी होश आया हूँ मैं आंसू की। ওই দেখেন গয়ম পেয়ারা, এগুলো গয়ম আঞ্চলিক ভাষা পেয়ারা গাছ। ওই দেখেন ওই দিক দিয়েও কৃষি আছে প্রচুর। শহরে আমরা কৃষি করে সবাই ছাদের ভিতরে। দেখছেন দিল এই গাছটা কোন পারলে আপনারা কি গাছ, এটা হতে পারে আপনার বেগুন গাছ, সব ধনিয়া পাতা। এই গাছটা কি গাছ সবাই একটু কমেন্ট করেন তো। যে মরিচ, এই গাছটি তো আমি দেখাইছি না আপনার চাইলে এই হলো আপনার টমেটো, এটা শাল কুমড়া, ওইটা কি খাতা দেখো, ওইটা কচু, বুঝছেন? ওইটা একটা ফুল গাছ, এটা মাটি, এটা ফুল গাছ।
আর ওটা হলো পেয়ারা গাছ, দেখেন পেয়ারা গাছ, পেয়ারা গাছ, ওটাও বড়ি গাছ, বুঝছেন? এখন প্রচুর শীত, শীতের মধ্যে আসছি বাইরে ঘোরাফেরা করতে, ছাদে আসছি, বুঝছেন? দেখেন শীত কুয়াশা প্রচুর। ওইটি হলো কলা গাছ, বুঝছেন? ওই দেখেন তাল গাছ।